শহর কলকাতায় এমন কিছু জায়গা রয়েছে যেগুলো বর্তমানের সাথে সমানভাবে তাল মিলিয়ে চললেও এগুলো কিন্তু অতীব প্রাচীন। এই ভিডিওতে তেমনই একটি জায়গা নিয়ে আলোচনা করব। আর সেই ঐতিহাসিক জায়গায় যাওয়ার জন্য প্রথমে কুদঘাট মেট্রো স্টেশন থেকে মেট্রো চড়ার জন্য চলে এলাম। যে সকল মেট্রো এই কুদঘাট স্টেশন থেকে দক্ষিণেশ্বর বা নোয়াপাড়ার দিকে যাবে সেই মেট্রোতেই আমরা উঠব, কারণ আমার গন্তব্য স্টেশন সেন্ট্রাল। ট্রেনে তো ওভারহেড তার রয়েছে, কিন্তু মেট্রোতে কোন লাইনটায় কারেন্ট রয়েছে সেটা বুঝে উঠতে আমাকে একটু বেগ পেতেই হয়েছিল। কথা বলতে বলতেই কবি সুভাষ মেট্রো স্টেশনে যাওয়ার জন্য একটা মেট্রো চলে এলো। এই মেট্রোটা আমাদের না, আমরা তখন আমাদের মেট্রোর কথা চিন্তা করছিলাম, আর মেট্রোর নাম নিতেই মেট্রো হাজির। মেট্রো থামার পরেই আমরা তড়িঘড়ি করে মেট্রোতে উঠে বসলাম। শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আমি যে জায়গাটিতে যাব সেটি খুবই কাছে। বাসেও কিন্তু যাওয়া যায়, কিন্তু কী আর বলবো বলুন, বাঙালি তো শান্তিপ্রিয় জাতি, তাই মেট্রো সুযোগটার হাতছাড়া করলাম না। চারপাশের এই পরিবেশগুলো দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন যে আমি কোন জায়গায় রয়েছি। হ্যাঁ, এটা ক্যালকাটা মেডিকেল কলেজের দু নম্বর গেট। না, আমার গন্তব্যস্থল হাসপাতাল নয়, আমার গন্তব্যস্থল এশিয়ার সবথেকে বড় বইয়ের বাজার কলেজ স্ট্রিটে। ইতিমধ্যেই কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি কলেজ স্ট্রিটের বইয়ের দোকানগুলোতে। আচ্ছা বলছি, আপনি কি পাত্তাহীনতায় ভুগছেন? মানে কেউ আপনাকে অত গুরুত্ব দিচ্ছে না? আপনি একবার কলেজ স্ট্রিটে যান, দেখবেন আপনার কী পরিমাণে গুরুত্ব। ও দাদা কী লাগবে, ও দাদা আসুন। তবে হ্যাঁ, আপনি যদি সবাইকে গুরুত্ব দিতে গেছেন তাহলে কিন্তু আপনার অবস্থা টাইট হবে। ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে ঢিলছোড়া দূরত্বে কিন্তু রয়েছে এই কলেজ স্ট্রিট। একের পর এক সারি দিয়ে বইয়ের দোকান। এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যবসায়ীদেরও কিন্তু ভিড় জমেই থাকে। ক্যালকাটা মেডিকেল কলেজ সহ এখানে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো Calcutta university, Hare school, Hindu school, Sanskrit college. এছাড়া আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে কিন্তু বেশ ভালো ছাড়েই কিন্তু বই পাওয়া যায়, কিন্তু তার মানে এই নয় যে সব দোকানে ছাড়ের পরিমাণ একই রকম থাকবে। কলকাতার ঐতিহ্যবাহী ট্রামও কিন্তু এখানে দেখতে পাওয়া যায়।
বই থেকে শুরু করে খাতা, এমনি খাতা বানানোর জন্য কাগজ, পেন সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। বিখ্যাত কফি হাউস কিন্তু এই কলেজ স্ট্রিটেই অবস্থিত। প্রিয়জনের সঙ্গে গল্প দেওয়া, আড্ডা দেওয়া সব কিন্তু আপনি এখানের কফি হাউসেও করতে পারবেন, অথবা পাশেই রয়েছে কিন্তু কলেজ স্কোয়ারের সেই পুকুর। খাওয়া দাওয়া নিয়ে একদমই টেনশন করবেন না, এখানে কিন্তু রিফ্রেশমেন্টের জন্য আম পোড়া লেবুর শরবত বা এমনি পুদিনার শরবত থেকে আরও অন্যান্য রকমের শরবত পাওয়া যায়। চারদিকে এত বই বা এত বইয়ের দোকান যে যে কোনো বয়সের মানুষ যদি এখানে আসে তাদের একটা শিক্ষার্থী শিক্ষার্থী ফিলিংস আসবে। এই ভিডিওতে কলেজ স্ট্রিট সম্বন্ধে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারেনি, কিন্তু এর পরবর্তীতে এই কলেজ স্ট্রিট নিয়ে অনেক তথ্য সম্বলিত একটি ভিডিও বানাবো। এই কলেজ স্ট্রিটেই রয়েছে সংস্কৃত কলেজ, যেখানে একসময় অধ্যাপনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। পাঠ্যপুস্তক সংক্রান্ত যে কোনো কিছুর জন্য আপনারা কিন্তু এখানে আসতে পারেন এবং অনেক কম দামে কিন্তু আপনারা এগুলো এখান থেকে পেয়ে যাবেন। এমন কোনো বই নেই যেখানে পাওয়া যায় না, শুধুমাত্র আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। আর অবশ্যই দামাদামির অভ্যেসটা করবেন, কারণ এখানে দামাদামিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখানে বই বাঁধাই বা জেরক্স বা প্রিন্ট আউট বা স্পাইরাল কিন্তু অনেক কম টাকায় করা যায়। অনেক বড় বড় পাবলিকেশন হাউসও কিন্তু এখানে রয়েছে, যেমন দ্বীপ প্রকাশন, কথা ও কাহিনী। অনেক ঘোরাঘুরির পরে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা কিন্তু আম পোড়া লেবুর শরবত খেয়েছিলাম। অনেকগুলো স্টল রয়েছে, আমরা আমাদের প্রয়োজনীয় বইগুলি একটা স্টল থেকে সংগ্রহ করলাম। ভিডিওটি আর বেশি বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এরকম আরও তথ্য সম্বলিত ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবে। ধন্যবাদ।